Hello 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 hello. Sound ঠিকঠাক আছে কিনা সবাই একটু জানাবে। Hello hello everyone, welcome to Swapno Uran. স্বপ্ন উড়ানে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে আমরা স্ট্যাটিক জিকে নিয়ে আলোচনা করব। তো স্ট্যাটিক জিকে তোমরা জানো, স্ট্যাটিক জিকে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট সমস্ত পরীক্ষার জন্য। সেটা হচ্ছে সেন্ট্রাল হোক বা রেল হোক, এসএসসি হোক বা রাজ্যের পরীক্ষা হোক, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে স্ট্যাটিক জিকে। ওকে, তো আজকে আমরা স্ট্যাটিক জিকের দুটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র এবং তাপবিদ্যুৎ কেন্দ্র। ওকে, ভারতবর্ষের যত উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ বা জলবিদ্যুৎ কেন্দ্র আছে সেই সমস্ত টপিক নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। ওকে, প্রত্যেকে গুড ইভিনিং। সোমা, রাহুল যারা আছো লাইভে প্রত্যেকে গুড ইভিনিং। হ্যাঁ অমল, হ্যাঁ ভালো আছে অমল। চলো তো শুরু করছি ক্লাস। তো একটু বলে রাখি, এটা কিন্তু TCS প্যাটার্নের জিকে। দেখো TCS, তোমরা যারা TCS যে সমস্ত পরীক্ষাগুলো কন্ডাক্ট করে সেই সমস্ত পরীক্ষায় যেই ধরনের কোশ্চেন থাকে সেরকম কিন্তু বিষয় রয়েছে। মানে ধরো তাপবিদ্যুৎ কেন্দ্র, মানে একদম ডেপথে, যত ডেপথে যাওয়া যায়, ঠিক আছে, কারণ TCS জানো খুব ডেপথে কোশ্চেন করে, সেরকম কিন্তু আজকের বিষয় রয়েছে। চলো শুরু করছি আজকে ক্লাস। আর যারা এই চ্যানেলের প্রথমবার এসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এছাড়া আমাদের নতুন Telegram Channel তোমাদের জন্য কিন্তু আজকেই নতুন নতুন ক্রিয়েট করেছি টেলিগ্রাম চ্যানেল, তো সেখানে সবাই জয়েন করতে পারো। তো টেলিগ্রাম গ্রুপ আলাদা, এটা হচ্ছে নতুন টেলিগ্রাম চ্যানেল, সেখানে সবাই জয়েন করে যেও, যার লিঙ্ক পাবে ডেসক্রিপশন বক্সে। আর যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো যুক্ত হয়নি সেখানে যুক্ত হতে পারো। ওকে, চলো শুরু করছি আজকে ক্লাস। দেখো, প্রথমে আমরা দেখবো হচ্ছে ভারতবর্ষের তাপবিদ্যুৎ কেন্দ্র। দেখো তো দেখো, ভারতবর্ষের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোটা? সেটা হচ্ছে বিন্ধ্যাচল। মনে রাখবে, বিন্ধ্যাচল তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। ওকে, এবং এইটা বিশ্বের হচ্ছে নবম বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা হচ্ছে কয়লা চালিত, এবং এটা মধ্যপ্রদেশ রাজ্যের সিংগ্রাউলিতে অবস্থিত। এই জায়গাটা মনে রাখতে পারো, মধ্যপ্রদেশের সিংগ্রাউলিতে রয়েছে কিন্তু বিন্ধ্যাচল তাপবিদ্যুৎ কেন্দ্র, ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটা? সেটা হচ্ছে মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র, ভারতবর্ষের হচ্ছে দ্বিতীয় বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। এটা কোথায় আছে? এটা হচ্ছে গুজরাট রাজ্যের কচ্ছ জেলায় অবস্থিত। ওকে, কচ্ছ জেলায় অবস্থিত। ঠিক আছে, চলো তো আমরা প্রথম দ্বিতীয় জানলাম। এবার দেখবো যে ভারতবর্ষের যত রাজ্য রয়েছে সে সমস্ত রাজ্যে যেগুলো গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র একদম ইন ডেপথে গিয়ে আমরা দেখবো। ঠিক আছে, চলো প্রথমে হচ্ছে দেখে নেবো এক একটা রাজ্য সম্বন্ধে। দেখো পাশে রয়েছে, বাঁদিকে রয়েছে রাজ্য এবং তার পাশে কিন্তু রয়েছে বিভিন্ন তাপবিদ্যুৎ কেন্দ্রের বিষয়টা। চলো দেখে নিই। প্রথম রাজ্য হচ্ছে তামিলনাড়ু। তামিলনাড়ুতে কি কি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে? দেখো তামিলনাড়ুতে উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে নেভেলি, এটা হচ্ছে নেভেলি হবে বা নেইভেলি, নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র। ওকে, ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে উত্তর চেন্নাই তাপবিদ্যুৎ কেন্দ্র, এন্নোর তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা খুব ইম্পর্টেন্ট। মেতুর তাপবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট হচ্ছে তুতিকোরিন তাপবিদ্যুৎ কেন্দ্র বা আইএনডি বারাত তাপবিদ্যুৎ কেন্দ্র। তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে, তোমাদের কাজে লাগবে। কি বললাম? নেভেলি, এন্নোর, মেতুর, তুতিকোরিন, আইএনডি বারাত তাপবিদ্যুৎ কেন্দ্র। ওকে, এগুলো রয়েছে কিন্তু আমাদের তামিলনাড়ুতে রয়েছে। নেক্সট হচ্ছে দেখে নেবো, দেখো তামিলনাড়ুর মানে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু মেনশন করে দিয়েছি। তেলেঙ্গানা, তেলেঙ্গানা হচ্ছে Telangana super thermal power project. Next হচ্ছে কাকাতিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা কিন্তু পরীক্ষায় চলে এসেছে কাকাতিয়াটা, ভেরি ইম্পর্টেন্ট। কোন পরীক্ষায় এসেছে? 10+2 মানে হচ্ছে এসএসসি সিএইচএসএল পরীক্ষায় এসেছে। কাকাতিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে? তেলেঙ্গানায় আছে। ওকে, চলো দেখে নেবো তেলেঙ্গানা আর কি আছে। তেলেঙ্গানা রয়েছে হচ্ছে, দেখো তেলেঙ্গানা আর কি আছে, সিঙ্গারেনি তাপবিদ্যুৎ কেন্দ্র তেলেঙ্গানা রয়েছে। আর রয়েছে কোঠা গুদাম, এটাও কিন্তু পরীক্ষায় এসেছে, কোঠা গুদেম তাপবিদ্যুৎ কেন্দ্র, মনে রাখবে সিঙ্গারেনি এবং কোঠা গুদাম এগুলো কিন্তু রয়েছে হচ্ছে তেলেঙ্গানা রয়েছে। ওকে, নেক্সট দেখে নেবো আমরা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে একাধিক রয়েছে, যেমন হচ্ছে নাসিক তাপবিদ্যুৎ কেন্দ্র, খাপের খেদা, এগুলো কিন্তু একদম ডেপথে, ঠিক আছে। তোমাদের ধরো যারা পুলিশের পরীক্ষার জন্য, যারা পুলিশের পরীক্ষার প্রস্তুতি দিচ্ছ তাদের কিন্তু এত ডেপথে আসবে না, তাদের আসতে পারে নাসিক তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত। বাট তুমি যদি রেলের পরীক্ষার প্রস্তুতি নাও বা এসএসসির পরীক্ষা নাও বা যেগুলো TCS নেয়, সেখানে কিন্তু এরকম ধরনের কোশ্চেন দেবে, খাপের খেদা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়, মানে যেগুলো কেউ শোনেনি কখনো, ঠিক আছে, যেগুলো কেউ সচরাচর পড়ে না সেগুলোই দেবে। এবং আজকে ক্লাসে যে যত বিষয় রয়েছে একদম ইন ডেপথে দেওয়া আছে। ওকে, তাই বললাম এই ক্লাসটা সবার জন্যই গুরুত্বপূর্ণ। তিরোদা তাপবিদ্যুৎ কেন্দ্র, পারাস তাপবিদ্যুৎ কেন্দ্র, অমরাবতী তাপবিদ্যুৎ কেন্দ্র, চন্দ্রপুর তাপবিদ্যুৎ কেন্দ্র, এছাড়া রয়েছে দেখো Solapur super thermal power station রয়েছে। এছাড়া রয়েছে হচ্ছে Mouda super thermal power plant. দেখো কতগুলো নাম বললাম, নাসিক তাপবিদ্যুৎ কেন্দ্র, খাপের খেদা, তিরোদা, পারস, অমরাবতী, চন্দ্রপুর, সোলাপুর সুপার, এছাড়া Mouda super thermal power plant. প্রত্যেকটা কিন্তু মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে। চলো নেক্সট হচ্ছে হরিয়ানা। দেখো হরিয়ানা কি আছে, হরিয়ানা রয়েছে রাজীব গান্ধী তাপবিদ্যুৎ কেন্দ্র, ইম্পর্টেন্ট। হরিয়ানা রয়েছে Gorakhpur atomic super thermal power station, এছাড়া রয়েছে Dinabandhu Chhotu Ram super thermal power station, Panipat তাপবিদ্যুৎ কেন্দ্র, পানিপথটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট পানিপথটা। নেক্সট এখানে হচ্ছে আমরা রাজস্থানে। রাজস্থানে কি আছে, রাজস্থানে রয়েছে হচ্ছে Barsinghar lignite power plant, Chhabra, তবে এটা ইম্পর্টেন্ট পরীক্ষা এসেছে, ছাবরা মনে রাখবে, Rajpashchim lignite power plant, Suratgarh super thermal power station, Anta তাপবিদ্যুৎ কেন্দ্র, তারপরে হচ্ছে কি রয়েছে রামগড় গ্যাস তাপবিদ্যুৎ কেন্দ্র, কালিসিন তাপবিদ্যুৎ কেন্দ্র, এগুলো হচ্ছে রাজস্থানে কিন্তু রয়েছে। চলো নেক্সট দেখবো। এছাড়া কিন্তু কোটা পরীক্ষা চলে এসেছে, কোটা, ঠিক আছে, রাজ্যের পরীক্ষা আসা কোশ্চেন, কোটা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে, রাজস্থান। ওকে, চলো দেখে নেবো ওড়িশা। ওড়িশা কি আছে, আইবি তাপবিদ্যুৎ কেন্দ্র, তালচের, এটা চের হবে, Talcher super thermal power station, Vedanta aluminium company captive power plant, Jharsuguda তাপবিদ্যুৎ কেন্দ্র, হীরাকুদ, রাজ্যের পরীক্ষা চলে এসেছে কিন্তু হীরাকুদ কোথায় রয়েছে, হীরাকুদ কিন্তু রয়েছে উড়িষ্যা। প্রত্যেকটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। তো নাম কঠিন দেখে যদি অ্যাভয়েড করলে চলবে না, তাহলে কিন্তু পস্তাতে হবে। নাম কঠিন দেখে যদি অ্যাভয়েড করো তাহলে কিন্তু পস্তাতে হবে। ওকে, নেক্সট হচ্ছে আমরা আছি দিল্লি।
দিল্লির হচ্ছে ইন্দ্রপ্রস্থ বিদ্যুৎ কেন্দ্র, বদরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র, রাজঘাট বিদ্যুৎ কেন্দ্র, প্রগতি বিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে? দিল্লিতে রয়েছে। চলে আসবে এরপরে বিহার। বিহারে কি আছে দেখো, বিহারে রয়েছে মুজফ্ফরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র, Kahalgaon super thermal power station, Kanti তাপবিদ্যুৎ কেন্দ্র, Nabinagar super thermal power station, এগুলো রয়েছে কিন্তু বিহারে। প্রত্যেকটা ভালো করে মনে রাখবে, ওকে? তোমাদের জন্য কিন্তু খুব বাছাই করে কিন্তু এগুলো নিয়ে এসেছি কিন্তু। নেক্সট হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে আছে Simhadri super thermal power plant, Narla Tatrao তাপবিদ্যুৎ কেন্দ্র, শ্রী দামোদরম সঞ্জীবিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এছাড়া রয়েছে কাকাতিয়া। কাকাতিয়ার কিন্তু এটা মেনলি রয়েছে, কাকাতিয়ার কিন্তু অন্ধ্রপ্রদেশ, তামিল, তেলেঙ্গানায় আছে, মানে তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ দুটি জায়গাতে রয়েছে এটা। তারপরে চলে আসবে হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড়ে ভেরি ইম্পর্টেন্ট কোরবা, রাজ্যের পরীক্ষা চলে এসেছে কিন্তু এটা ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট এটা কিন্তু কোরবা, কোরবা। সিপাত ভেরি ইম্পর্টেন্ট, সিপাত। ভিলাই খুব ইম্পর্টেন্ট, শ্যামাপ্রসাদ মুখার্জি খুবই ইম্পর্টেন্ট কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি তাপবিদ্যুৎ কেন্দ্র। তারপরে হচ্ছে Lara super thermal power plant. এই শ্যামাপ্রসাদ মুখার্জি, ভিলাই, কোরবা এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওকে? চলে আসবে এরপর হচ্ছে আসাম। আসামে রয়েছে দেখো নামরূপ তাপবিদ্যুৎ কেন্দ্র, লাকোয়া বিদ্যুৎ কেন্দ্র। নেক্সট হচ্ছে বনগাঁও তাপবিদ্যুৎ কেন্দ্র। তারপর হচ্ছে Karbi Langpi hydro electric power plant. এগুলো মনে রাখতে একটু সমস্যা হতে পারে, বাট আস্তে আস্তে চর্চা করলে হয়ে যাবে, ঠিক আছে? একদিনে সব না করে যদি অল্প অল্প করে মনে রাখো, ঠিক আছে? যদি প্রতিদিন দুটো করে মনে রাখলে, ধরো আজকে চেষ্টা করলে যে আজকে অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা করলাম, তারপরের দিন মানে দুটো দুটো করে করলে কিন্তু এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে কিন্তু সমস্ত মুখস্থ হবে এবং বারবার রিভিশন দিলে কিন্তু মনে থাকবে, ঠিক আছে? একবারে কখনোই মনে থাকবে না, বারবার রিভিশন দিতে হবে। আর এত ডেপথ, মানে এত ডেপথ গিয়ে তুমি সচরাচর কোনো বইতে পাবে না। যত যা যা বই বলো, ক্র্যাক বলো বা বিভিন্ন চ্যালেঞ্জার বলো, ঠিক আছে, এখানে কিন্তু এত ডেপথে তুমি কোনো বইতে পাবেই না। তুমি দেখে নিতে পারো, বিভিন্ন বই তো সবার কাছে আছে মোটামুটি, ক্র্যাক বা চ্যালেঞ্জার এগুলো সবাই ইউজ করো, গিয়ে দেখে নেবে যে তাপবিদ্যুৎ কেন্দ্র ভূগোলে বা স্ট্র্যাটেজিকের পার্টে রয়েছে, সেখানে দেখবে এত ডেপথে আছে কিনা, নেই, থাকতে পারে না, ঠিক আছে। ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে কি আছে? পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্র, national super thermal power corporation, Chandrapura তাপবিদ্যুৎ কেন্দ্র, এছাড়া রয়েছে ঝাড়খণ্ডে বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে, ভালো করে মনে রাখবে এগুলো। নেক্সট চলে আসবে হচ্ছে গুজরাট। গুজরাটে কি কি আছে? গুজরাটে রয়েছে ওয়ানাকবড়ি সিক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র, সিক্কা। এছাড়া রয়েছে কচ্ছ লিগনাইট তাপবিদ্যুৎ কেন্দ্র।
ধুবরান তাপবিদ্যুৎ কেন্দ্র, গান্ধীনগর তাপবিদ্যুৎ কেন্দ্র, মুন্দ্রা তাপবিদ্যুৎ কেন্দ্র, উকাই, ভেরি ইম্পর্টেন্ট। এই যে কোনটা ইম্পর্টেন্ট, উকাইটা কিন্তু রাজ্যের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। উকাই, উকাই, মুন্দ্রা, এগুলো রাজ্যের পরীক্ষা খুব আসে এগুলো, ঠিক আছে। তাই কি বলা, ওনকা, ওয়ানাকবেরি, সিক্কা, কচ্ছ, ধুবরান, গান্ধীনগর, মুদ্রা, উকাই, আকরি মোটা তাপবিদ্যুৎ কেন্দ্র, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নেক্সট আবার সবরমতী পরীক্ষায় এসেছে, সবরমতী তাপবিদ্যুৎ কেন্দ্র, এটা কিন্তু গুজরাটে রয়েছে সবরমতী। ওকে, তারপরে দেখে নেবো হচ্ছে আমরা মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের জেপি বিনা তাপবিদ্যুৎ কেন্দ্র, সঞ্জয় গান্ধী তাপবিদ্যুৎ কেন্দ্র, সাতপুরা তাপবিদ্যুৎ কেন্দ্র, এছাড়া রয়েছে হচ্ছে মধ্যপ্রদেশে অমরকণ্টক, শ্রী সিঙ্গাজি তাপবিদ্যুৎ কেন্দ্র, এছাড়া রয়েছে হচ্ছে বিন্ধ্যাচল বা Singrauli super thermal power station. Next হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে কি আছে? কর্ণাটকে হচ্ছে কেপিসিএল রায়চুর তাপবিদ্যুৎ কেন্দ্র, ইয়ারমারাস, বেল্লারি, উডুগি তাপবিদ্যুৎ কেন্দ্র, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট সেন্ট্রালের পরীক্ষার জন্য। নেক্সট হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ আছে দাদরি, দাদরি ইম্পর্টেন্ট, দাদরি, আনপাড়া, ফিরোজ গান্ধী জাতীয় রাজধানী তাপবিদ্যুৎ কেন্দ্র, ওবরা, ওবরাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওবরা, ওবরা হচ্ছে রাজ্যের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ওবরা। রিহান খুব ইম্পর্টেন্ট, রিহান। তারপর হচ্ছে রোজা তাপবিদ্যুৎ কেন্দ্র, মনে রাখবে এগুলোর নাম। নেক্সট আসবো হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ সবার শেষ দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্র। ওকে, পশ্চিমবঙ্গে আরো আছে দেখো দুর্গাপুর ছাড়া, যেমন রয়েছে পশ্চিমবঙ্গে রয়েছে ফারাক্কা, মেজিয়া, কোলাঘাট, বক্রেশ্বর, দুর্গাপুর ইস্পাত, বজবজ বা সাগর দিঘি, ঠিক আছে। ওকে, তো মোটামুটি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যা যা কোশ্চেন হতে পারে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু একদম মানে যত রাজ্য আছে সমস্ত রাজ্যে যা যা আছে সব কিন্তু দেওয়া আছে। এবার তোমাদের কাজ এগুলো ভালো করে মনে রাখা, এবং তোমাদেরকে এটাই বলবো যে একদিনে না করে যদি প্রতিদিন একটা করে রাজ্য করো, আশা করি 7-8 দিনের মধ্যে সমস্ত মুখস্থ হয়ে বারবার রিভাইজ দিতে হবে। ওকে, চলো এইবার দেখে নেবো হচ্ছে আমরা ভারতবর্ষের যে শীর্ষ মানে হচ্ছে টপ 10টা তাপবিদ্যুৎ কেন্দ্র। যেমন হচ্ছে বিন্ধ্যাচল কোথায় আছে? মধ্যপ্রদেশ। মুন্দ্রা কোথায় আছে? Gujarat. Mundra ultra mega power plant কোথায়? Gujarat. Sasan ultra mega power Madhya Pradesh. Tiroda Maharashtra. Talcher super thermal station Odisha. Rihand Uttar Pradesh. Sipat Chhattisgarh. Chandrapura super thermal কোথায় আছে? মহারাষ্ট্রে আছে, ঠিক আছে। ওকে, আর এনটিপিসি দাদরি কোথায় আছে? উত্তরপ্রদেশ। এখানে আমাদের তাপবিদ্যুৎ থেকে যা যা কোশ্চেন হতে পারে সমস্ত কিছু কিন্তু তোমাদের সামনে এখানে দিয়ে দিলাম, এগুলো ভালো করে এটা পড়ে নিও, ঠিক আছে। ওকে, তো এরপর আমরা দেখবো হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র। তো প্রত্যেকে বলবো যারা যারা এই চ্যানেলের প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। চলো এরপরে দেখবো আমরা হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র।
জলবিদ্যুৎ কেন্দ্র। তো নেক্সট হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র। শুধু জলবিদ্যুৎ কেন্দ্র না, তার মধ্যে বিভিন্ন বাঁধও রয়েছে, যেমন হচ্ছে দেখো, দেখে নাও, এক নম্বর রয়েছে নাগার্জুন সাগর। এক নম্বর রয়েছে নাগার্জুন সাগর বাঁধ কোথায় আছে? দেখো নদীর নামও পড়তে হবে, কোন রাজ্যে আছে সেটাও কিন্তু পড়তে হবে। নাগার্জুন সাগর বাঁধ কোথায় আছে? কৃষ্ণা নদী, কৃষ্ণা নদী, অন্ধ্রপ্রদেশ। শ্রীশৈলম ডানতীর পাওয়ার স্টেশন কোথায় আছে? কৃষ্ণা, অন্ধ্রপ্রদেশ। শিব সমুদ্রম, শিব সমুদ্রম কোথায় আছে? কাবেরী, অন্ধ্রপ্রদেশ। ওকে, তারপর হচ্ছে Karbi Langpi hydro electric power project কোথায় আছে? আসামের বোরপানি নদী। নেক্সট হচ্ছে কপিলি, কপিলি কোথায় আছে? কপিলি নদী, Assam. Kameng hydro power station, Arunachal Pradesh. নদীর নামটা না মনে রাখলে হবে। রাঙা নদী জলবিদ্যুৎ কেন্দ্র, অরুণাচল প্রদেশ। নেক্সট হচ্ছে সুবর্ণশিরি কোথায় আছে? অরুণাচল প্রদেশ। দাগমারা জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে? বিহারের কোশি নদী। হাসদেও ছত্তিশগড়। সারদা সরোবর প্রকল্প গুজরাট। ভাকড়া কোথায় আছে? সতলুজ হিমাচল প্রদেশ। পং বিয়াস নদী হিমাচল প্রদেশ। দেহর বিয়াস নদী হিমাচল প্রদেশ। নাপথা ঝাঁকড়ি জলবিদ্যুৎ প্রকল্প কোথায় আছে? সতলুজ নদী হিমাচল প্রদেশ। করচাম, করচাম ওয়াংটু জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে? সতলুজ নদী হিমাচল প্রদেশ। কোলদাম, কোলদাম জলবিদ্যুৎ প্রকল্প সতলুজ নদী হিমাচল প্রদেশ। বাগলিহর, ভেরি ইম্পর্টেন্ট, বাগলিহর জম্মু কাশ্মীর, চেনাব নদী মনে রাখতে হবে বাগলিহর। সালাল ভেরি ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষা আছে সালাল, চেনাব নদী জম্মু কাশ্মীর। উড়ি ঝিলাম নদী জম্মু কাশ্মীর, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পাকাল দুল হাইড্রো কোথায় আছে? জম্মু কাশ্মীর। তারপর হচ্ছে সুবর্ণরেখা কোথায় আছে? ঝাড়খণ্ড, সুবর্ণরেখা নদী। নেক্সট হচ্ছে আলমাটি কৃষ্ণা নদী Karnataka. Sharavathi hydro power plant কোথায় আছে? কর্ণাটকের শরাবতী নদী। নেক্সট হচ্ছে পল্লী ভাসাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে? পেরিয়ার কেরালা। ইডুকি পেরিয়ার নদী কেরালা। ইন্দিরা সাগর মধ্যপ্রদেশের নর্মদা নদী। নেক্সট হচ্ছে বানসাগর কোথায় আছে? মধ্যপ্রদেশের সোন নদী। কয়না, কয়না হচ্ছে মহারাষ্ট্রের কয়না নদী, খুবই ইম্পর্টেন্ট, কয়নাটা ভেরি ইম্পর্টেন্ট কয়না। দিখু নাগাল্যান্ড। হীরাকুদ, হীরাকুদ কিন্তু মহানদী ওড়িশা। দেখো এই হীরাকুদ কিন্তু একটা ভারতবর্ষের সব থেকে দীর্ঘতম জলবিদ্যুৎ প্রকল্প কিন্তু এই হীরাকুদ।
নেক্সট হচ্ছে বালিমেলা, কোথায় আছে? উড়িষ্যার সিলেরু নদী। আনন্দপুর সাহেব জলবিদ্যুৎ প্রকল্প পাঞ্জাবের সতলুজ নদী। রঞ্জিত সাগর বাঁধ পাঞ্জাবের রাভি নদী। তিস্তা সিক্স সিকিমের তিস্তা নদী। কুন্দা জলবিদ্যুৎ প্রকল্প তামিলনাড়ুর ভবানী নদী। কদমপাড়াই কোথায় আছে? তামিলনাড়ুর কদমপাড়ি নদী। চলো নেক্সট দেখবো 37 নম্বর, তেলেঙ্গানার কৃষ্ণা নদী। রিহান উত্তরপ্রদেশের রিহান, খুব ইম্পর্টেন্ট। তেহরি উত্তরাখণ্ডের ভাগীরথী, তেহরি বাঁধ হচ্ছে ভারতবর্ষের কিন্তু সব থেকে উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি বাঁধ। কিসাউ বাঁধ উত্তরাখণ্ডের টন নদী। কোটলা বাঁধ উত্তরাখণ্ডের গঙ্গা নদী। ওকে, তো এখানে মোটামুটি 41টা দেওয়া আছে, এগুলো কিন্তু খুবই বাছাই করা এবং এগুলো কিন্তু সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার একটু বললি যে ভারতবর্ষের সব থেকে বৃহত্তম, মানে বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প কোনটা? ইন্ডিয়াস লার্জেস্ট, এটা কিন্তু কয়না, মনে রাখবে, ঠিক আছে? কয়না হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম, কি বললাম? কয়না হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম হাইড্রোইলেকট্রিক পাওয়ার, কয়না, ঠিক আছে? মনে হয় কয়না হচ্ছে বৃহত্তম, যেটা কিন্তু মহারাষ্ট্রে আছে। ওকে, মহারাষ্ট্রের যে কয়না, এটা কিন্তু ভারতবর্ষের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প। ওকে, তো আজকে ক্লাসে আমরা কিন্তু দেখলাম হচ্ছে জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ কেন্দ্র দেখলাম। তো দেখে নাও এক মিনিট, 1 মিনিট। ওকে, তো এগুলো ভালো করে তোমরা পড়ে নিও, এখান থেকে কিন্তু কমন পার্টস অনেক চান্স আছে, যে কোনো পরীক্ষাতেই একটা দুটো কোশ্চেন দেয় এখান থেকে, ঠিক আছে? ওকে, তো শেষে এটাই বলবো, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে যোগ দিতে পারো, যার লিঙ্ক পাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে জয়েন করো। আর তোমাদের রাতে রয়েছে কিন্তু, রাতে রেলের পরীক্ষার জন্য কিন্তু মক টেস্ট রয়েছে, যারা রেলের পরীক্ষার জন্য মক টেস্ট দিতে আগ্রহী তারা কিন্তু রাত 10টার সময় ক্লাস রয়েছে, সেখানে কিন্তু জয়েন করো, ঠিক আছে? ওকে, চলো আবার দেখা হচ্ছে রাতে। ওকে।